স্কুলের কিছু কথা শেয়ার করব এই ভিডিওটিতে, কিছুটা কথা। তো চলুন ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই একটা লাইক দিয়ে দেন, মানে দেখার শুরুতেই কিন্তু লাইকটা দিতে বলছি, এটা আমি অনুরোধ করছি। আর লাইক দিয়ে যদি পারেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আশা করছি ভালো লাগবে। আর যারা আমার নতুন ফ্রেন্ড, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সাথে থেকে যাবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখুন, প্রথমে দেখিয়ে দিলাম একটা পেয়ারা, আর পেয়ারাটা ভালোভাবে কুচিয়ে করে নিয়েছি। আর সাথে দিয়ে দিয়েছি মাখানোর জন্য, মানে আলাদাভাবে পেস্ট করে নেওয়ার জন্য দিয়ে দিয়েছি পাকা তেঁতুল, ধনে পাতা, দুটো লাল লাল কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা অবশ্যই বাড়িয়েও নিতে পারেন, যেহেতু আমি ঝালটা কম খাই তাই কম দিলাম। আর হ্যাঁ, দিয়ে দিয়েছি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, কিছুটা চিনিও দিয়ে দিলাম যাতে টেস্টটা একদম পারফেক্ট থাকে। আর টেস্টটা কিন্তু অনেক ভালো হয়, চিনিটা অবশ্যই দেবেন। তো এবার দিয়ে দিলাম ফুচকাতে যে চাট মশলাটা ব্যবহার করা হয় সেই মশলাটা, সাথে অফ ক্যামেরায় দিয়ে দিয়েছিলাম জলজিরা, আর এখন দিয়ে দিচ্ছি বিট লবণ। জলজিরাও দিয়ে দিয়েছি আর বিট লবণও দিয়ে দিয়েছি। যদি আপনাদের কাছে আমচুর যে মশলাটা থাকে, মানে চাট মশলাটা, সেটাও দিতে পারেন। তো এবার আমি দিয়ে দেব কাগজি লেবুর রস, অবশ্যই দেবেন, এটা দিলে কিন্তু টেস্টটা সত্যি অসাধারণ আসে। হালকা টক টক কাগজি লেবুর গন্ধটা এমনিতেই অনেক ভালো লাগে। তো আমি পেস্ট করে নেব এবং পেস্টটা মাখিয়ে দেব। তো স্কুলের যে কথাটা বলছিলাম, আমাদের দিন যতই এগিয়ে যায় পেছনে ফেলে আসা দিনগুলো অনেক মনে পড়ে, সে স্মৃতিগুলো। স্কুল থেকে বেরিয়ে আসার সময় এইভাবে পেয়ারা মাখা বিক্রি হতো, এতই না ভালো লাগতো। ছোট থেকে ফে আমার ফেভারেট পেয়ারা মাখা খেতে, আর পেয়ারা মাখার যে গন্ধটা দুর্দান্ত লাগে। তো কিছু কিছু সময় সামর্থ্যও হতো না যে কিনে খাই, এমনটা দিনও গেছে। তাই বলে ভালো দিন এসে বলে সেই মানে খারাপ দিনগুলো ভুলে যাব এমনটা স্বার্থপর হতে পারবো না। তবে হ্যাঁ, এই যে গন্ধটা অসাধারণ। আর এইভাবে পেয়ারা মাখা করলে কিন্তু সেই পেয়ারা মাখার স্বাদটা ভুলে যাবেন। আর যে মিস করতেন আর কষ্ট পেতেন, এই কষ্টটা আর পেতে হবে না। তার থেকে বেটারভাবেই আপনি বাড়িতেই পেয়ারা মাখা রেডি করে নিতে পারেন। এই যে সরিষার তেল দিয়ে দিয়েছিলাম, কিন্তু অবশ্যই কথার মাধ্যমে বলতে পেলাম না, আপনারা দেখতে পেয়েছেন। এভাবে আছাড় মেরে মেরে পেয়ারাটাকে মাখিয়ে নেওয়ার পর দুপুরবেলায় সবাই মিলে মিশে খেতে অনেক ভালো লাগবে, সেই স্বাদ। আপনারা অবশ্যই বানিয়ে খা বানিয়ে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে, অনেক টেস্টি হয়েছিল। আর আশা করছি এইভাবে বানালে বাড়িতে আপনাদেরও অনেক ভালো লাগবে এবং সবাই খুব খুশি হয়ে যাবে। সাথে আমি শেষে দিয়ে দিয়েছি জিরা গুঁড়ো। তো ভিডিওটি আশা করছি ভালো লেগেছে, ভালো লাগলে শেয়ার করে আমার সাথে থাকবেন। Thank.
এখন সাথে থাকার জন্য ধন্যবাদ।